শিক্ষার্থীবৃন্দ, এই লেসনে আমি সেল সাইজ প্যানেলস গ্রুপটি নিয়ে আলোচনা করব। তো পূর্বেই আমি ms word open রেখেছি, একটি ক্লিক করার মাধ্যমে ms word প্রোগ্রামটি রান করলাম। তো দেখুন Layout Tab, এই ট্যাবের নিচেই রয়েছে সেল সাইজ। আমি এই প্যানেলস গ্রুপের ফাংশনগুলি বোঝানোর চেষ্টা করব। তো চলুন ধরে নেই আমরা এই রোটিকে একটু বড় করতে চাই কিংবা এই কলামটিকে একটু ছোট বড় করতে চাই। সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি উইথ, আমরা এই আপ অ্যারোতে ক্লিক করে আমরা কলামের সাইজটি কিন্তু বাড়িয়ে দিতে পারছি, নিচে ক্লিক করে কিন্তু কলামের সাইজটা কিন্তু আমরা কমিয়ে দিতে পারছি। অথবা এখানে কার্সার থাকা অবস্থায় আমরা আপ অ্যারো অথবা ডাউন অ্যারো দিয়েও কিন্তু কিবোর্ড থেকে আপ অ্যারো এবং ডাউন অ্যারো দিয়েও কিন্তু আমরা সেলকে আমাদের মতো করে সাইজ করে নিতে পারি। এটি হচ্ছে রো। রোর হাইট কতটুকু বাড়বে কমবে আমরা এখানে আপ অ্যারো অথবা ডাউন অ্যারো এখানে ক্লিক করে করে বাড়াতে পারি, অথবা দেখুন বাড়ছে কমছে, অথবা এখানে কার্সার থাকা অবস্থায় আপ অ্যারো অথবা ডাউন অ্যারো দিয়ে কিন্তু আমরা সেলের সাইজকে কিন্তু আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু আমরা করে নিতে পারি। তো দেখুন এখানে কিন্তু মাউস দিয়েও আমরা কিন্তু এটাকে ধরে কিন্তু সাইজ করতে পারি, আমি পূর্বেই দেখিয়েছি। তো চলুন এবার দেখতে পাচ্ছি আমাদের যে সেলের সাইজগুলো কোনোটা ছোট কোনোটা বড় এরকম হয়ে গেল। তো আমরা যদি চাই প্রতিটি সেলের সাইজ সমান হবে, সেই ক্ষেত্রে আমরা এই পয়েন্টের উপরে মাউস দিয়ে একটি ক্লিক করে পুরো টেবিলটিকে সিলেক্ট করব। দেন আমরা এ পর্বে যদি ডিস্ট্রিবিউট রোজ যে ফাংশনটি দেখতে পাচ্ছি এখানে যদি একটি ক্লিক করি তাহলে দেখুন প্রতিটি রো কিন্তু একই সমান হয়ে গেল অটোমেটিকলি। তো আমরা প্রতিটি কলামকেও যদি সমান করতে চাই সেক্ষেত্রে এই পয়েন্টের উপরে একটি মাউস দিয়ে ক্লিক করে পুরো টেবিলটিকে সিলেক্ট করে ফেলবো। দেন এখানে আমরা দেখতে পাচ্ছি ডিস্ট্রিবিউট কলামস, এখানে যদি আমরা একটি ক্লিক করি তাহলে দেখুন প্রতিটি কলামস কিন্তু সমানভাবে রূপান্তর করে ফেলতে পারলাম আমরা খুব অনায়াসেই। তো চলুন এখানে সেল সাইজ, হাইট এবং উইথ এবং ডিস্ট্রিবিউট রোজ অ্যান্ড কলামস দেখে ফেললাম। এ পর্বে আমরা অটোফিট, এটির কাজ কি, আমরা যদি চাই যে সেলের ভেতরে যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনের চেয়ে বড় হবে না, সেই ক্ষেত্রে অটোফিট কন্টেন্টস, আমার কন্টেন্ট অনুযায়ী অটোমেটিকলি সে ফিট করে নিল যার যতটুকু জায়গা দরকার। আমি কন্ট্রোল জেড দিয়ে পূর্ব অবস্থায় যাচ্ছি। লাইক আমি যদি এখানে লিখে দেই নেম, এ পর্বে যদি আমরা সিলেক্ট করি, সিলেক্ট করে দেন আমরা যদি অটো ফিটে যাই, অটো ফিট, এখান থেকে যদি আমরা অটো ফিট সেন্টারে যদি ক্লিক করি তাহলে দেখুন নেমের জন্য যতটুকু জায়গা দরকার ছিল ততটুকু সে করে নিল। তো চলুন আমরা যদি চাই অটো ফিট উইন্ডো, আমার যে উইন্ডোটি রয়েছে অর্থাৎ যেই ডকুমেন্টটি রয়েছে ডকুমেন্টের একদম উইন্ডো সমপরিমাণ আমাদের এই টেবিলটি আমরা চাই, সেই ক্ষেত্রে আমরা অটোফিট উইন্ডোতে ক্লিক করলে দেখুন অনায়াসেই কিন্তু আমরা টেবিলটিকে কিন্তু অটোফিট উইন্ডো করে ফেলতে পারলাম। আমরা ডিস্ট্রিবিউট কলামসে ক্লিক করে আমরা কলামগুলোকে সমান করে দিলাম। দেন এ পর্বে আমরা যদি চাই ফিক্সড কলাম উইথ, দেন আমরা কিন্তু এটিও কিন্তু এখান থেকে করে নিতে পারি, কলামগুলোকে কিন্তু ফিক্সড করে নিতে পারি। তো শিক্ষার্থীবৃন্দ, আমি আশা করি সেল সাইজ সম্পর্কে আপনাদেরকে পূর্ণাঙ্গ ধারণা দিতে পারলাম। প্র্যাকটিস করে আমরা ইনশাআল্লাহ স্বতঃস্ফূর্ত একটি দক্ষতা যাতে আমাদের ভেতরে চলে আসে প্রতিটি ফাংশন সম্পর্কে ইনশাআল্লাহ আমরা প্র্যাকটিস করব। প্রয়োজনে একই ভিডিও আমরা কয়েকবার দেখে হলেও আমরা প্র্যাকটিস করে এটিকে আয়ত্তে আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।